Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে হাজির হলাম। আর আজকে দেখো প্রচণ্ড গরম, তো আমার সম্পূর্ণ কাজ শেষ। আর আজকে তোমাদেরকে আমি বলবো আমি সপ্তাহে কদিন চুলে শ্যাম্পু করি। তো দেখো আজকে হলো সানডে, মানে আজকে রবিবার। আর আমি কিন্তু রোজ রবিবার করে চুলে শ্যাম্পু করি। আর সপ্তাহে আমি কদিন শ্যাম্পু করি সেটাও তোমাদেরকে বলবো। রবিবার তো করি, তার মাঝখানেও সপ্তাহে 7 দিনের মধ্যে আরও কিন্তু আমি শ্যাম্পু করি। আর আমি কিন্তু এই চুলে শ্যাম্পু এভাবেই করি, কারণ চুলে শ্যাম্পুটা এভাবে করলেই আমার ভালো হয়। কারণ এভাবে চুলটা শ্যাম্পু করলে চুলটা পরিষ্কার হয় আর ভালো করে ধোয়া যায়। আর একা একা যেহেতু আমি চুলে শ্যাম্পু করি, সেই জন্য আমি এভাবেই চুলে শ্যাম্পু করি। আর দেখো যাদের বড় চুল তাদের কিন্তু এভাবে শ্যাম্পু করতেই সুবিধা। তো যাদের বড় চুল তারা কিন্তু এভাবেই শ্যাম্পু করে। তো আমিও এভাবেই শ্যাম্পু করি রোজ। তো এতে চুলের একটু ক্ষতিও হয়, কিন্তু কিছু করার নেই। তো বড় চুল এভাবে ধুলেই পরিষ্কার হয়। আর বিশেষ করে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে চুলটা ভালো করে ধুতে হয়। তো সেই জন্য দেখো আমি ট্যাপ থেকে একদম ঠান্ডা জল বের করতেছি, আর এদিকে দেখো চুলে শ্যাম্পু করতেছি। আর চুলে শ্যাম্পু করার সময় কিন্তু অনেক জল লাগে, যেহেতু আমাদের বড় চুল। আর বড় চুলে শ্যাম্পু করলে কিন্তু অনেক জল লাগে। আর বিশেষ করে এইভাবে চুলে শ্যাম্পু করার পর ধুতে কিন্তু অনেকটা জল লাগে। আর শাওয়ার দিয়ে যদি ধোয়া যায় তাহলে কিন্তু একটু কম জল লাগে। তো আমার যেহেতু শাওয়ার নেই এখানে, আমি ট্যাপের পাড়ে দেখো চুল পরিষ্কার করতেছি। তো চলো তোমাদেরকে আজকে বলে দিচ্ছি আমি সপ্তাহে কদিন শ্যাম্পু করি। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু দেখার পরে লাইক করবে আর সুন্দর করে কমেন্ট করবে। আর তোমরা কারা কারা এইভাবে শ্যাম্পু করো চুলে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখার পরে কিন্তু অবশ্যই একটা লাইক করবে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা আমার বন্ধু হওনি, অবশ্যই বন্ধু করে যাবে। তো চলো আজকে বলে দিচ্ছি। তো দেখো আমার দুবার কিন্তু শ্যাম্পু করা হয়ে গেল। এখন লাস্টে লাগাচ্ছি আমি কন্ডিশনার। তো চুলে শ্যাম্পু করার পর কন্ডিশনার লাগাতেই হয়। আর যাদের চুলটা একদম মানে ড্রাই একটু থাকে তাদের কন্ডিশনার লাগাতে হয়। আর বড় চুলে বিশেষ করে কন্ডিশনার লাগাতে হয়, তাহলে চুলটা জট কম লাগে। তো দেখো আমার কন্ডিশনার লাগানো হয়ে গেল। তো বন্ধুরা আমি কিন্তু সপ্তাহে 3 দিন চুলে শ্যাম্পু করি, 3 দিন কিন্তু করতেই হয়। তো কোনো সময় সময় না পেলে হয়তো দুদিন করি, কিন্তু 3 দিন কিন্তু আমি চুলে শ্যাম্পু করি, আর এর বেশি করি না। তো তোমরা কে কে কদিন কদিন শ্যাম্পু করো অবশ্যই জানাবে। তো গাইস দেখো আমার কিন্তু চুলে শ্যাম্পু করা শেষ, চুল ধোয়া হয়ে গেল। আর আমার কিন্তু চুল শ্যাম্পু করতে অনেকটা সময় লাগে। তারপর দেখো চুলটা এখন মুছতেছি ভালো করে, কারণ চুলটা শুকোতেও আমার সময় লাগে। তো সেই জন্য অনেকক্ষণ বেঁধে রাখতে হয় একটা শুকনো কাপড় দিয়ে, তারপর ছেড়ে দিতে হয়, তারপর শুকোতে হয়। তো অনেক ঝামেলা, বড় চুলের অনেক ঝামেলা। তো গাইস আমার এই হেয়ার ওয়াশিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।